দাঁড়িয়ে থেকে গরু কুরবানি দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এবং সাহাবীদেরকেও নির্দেশ, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, দারকুতনি, নাসাই, সিয়াসত্তার হাদিস দ্বারা প্রমাণিত। পঞ্চাশটি হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আমি নিজে দাঁড়িয়ে থেকে গরু কুরবানি দিয়েছি, একটা গরুর মধ্যে সাতটা ছাগলের ভাগ আছে। কয়টা? আমি যদি নয়টা দিই হবে না? ইমানদার মুসলমান, ওদিকে আমি যাব না, আমি শুধু বলতে চাই, আমরা যদি একটু এই জিয়াফত বলেন আর বাবা চেহলাম বলেন, এদের মহাব্বতে যদি একটু দয়াল নবীজির শানে দরুদ আর সালাম পড়ি, তাহলেই তো আমাদের সমস্যা। কি বলেন ইমানদার মুসলমান? আপনার কবরে কেউ যাবে না, আপনার কবর আপনার মনে রাখতে হবে বাবা। ওই কবরে কিন্তু কেউ না গেলে নবী ঢুকবে। সুবহানাল্লাহ পড়েন। বাবা লজেন্সের মতো মুখটা মোড়াইয়া কবরের মধ্যে রাখা হয়, হয় না? রাখার পরে সিনার মধ্যে হাত দিয়ে দোয়াটা পরে করে না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখনকার দোয়াই বলে, আগের দোয়া তো কেউ পড়ে না, দুই চরণ বাদ দিয়ে কাইতে সাইতে ডিজিটাল। তে বাবা মিল্লাত শব্দের অর্থ কি? মিল্লাত মানে গার্জিয়ান, অভিভাবক। ওখানে কিন্তু স্বীকার করলেন নবীজি, ও আমার রব্বে কারিম, এই বান্দা একাই কিন্তু কিয়ামতের প্রথম সোপান হলো বারজা, কবর, প্রথম ক্লাস মঞ্জিল। কেউ নাই, বন্ধু নাই, সাথী নাই, বাতি নাই, অনেকেই ছিল, আজকে তো কেউ নাই। আল্লাহ আপনার নবীজি কি অভিভাবক বানায়া কবরে দিলাম, আপনি দেখিয়ে। সুবহানাল্লাহ পড়েন। কে তুমি মিল্লাত রসুল কয়ো না, ডাইরেক্ট আল্লাহ কয়া দাও। হ্যাঁ, ডাইরেক্ট হবে না তো? ইমানদার মুসলমান, আমার নবীজি কি কিবা বুখারীর একটা হাদিস বলে বাবা, কুনু মা তাতাকুলু ফি হাক্কা হাজার রাজুল। নবীজিকে কবরের মধ্যে হাজির করায়া, আমার নবীজিকে হাজির করায় উম্মতদেরকে বলবে তোমরা কি চিনো? আমার নবী যদি বলে আদ্রি, কবরে কোনো টেনশন আছে? আর নবী যদি বলে লা আদরি, কবরে কিন্তু হেমার কিয়ামত পর্যন্ত কোনো বাবা নাই বাঁচানো। কি বলেন বাবা? আর ওই নবীজির দিদার পাওয়ার জন্য মীর মহিউদ্দিন আব্দুল কাদের জেলানির মতো আল্লাহর অলির দরকার আছে না নাই? আমি বলতেছিলাম, কাসিম যদি সাড়ে তিন মাইল দূর থেকে তাওয়াজ্জু দিয়া ডিম ফুটাইতে পারে, হক্কানি আল্লাহর অলি। হক্কানি শব্দের অর্থ হলো জেলার মধ্যে কোরআন হাদিস ইজমা কিয়াস পনেরোটা এলেম রয়েছে, উনি কেবল হক্কানি পীর।
বিশেষ করে বাবা, একজন পীরের কাছে, আলেমের কাছে কমপক্ষে ইলমে নাসুক আর মানসুক এই দুইটা জ্ঞান না থাকলে বুঝতে পারবে না, এই দুইটা জ্ঞান না থাকলে বুঝতে পারবে না বাবা। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জুমার দিনের খুতবা দিবে বাগদাদের মসজিদ থেকে। হঠাৎ করে একজন মানুষ নিয়ত করলো, হুজুরের পিছনে আজকে জুমা পড়বো। কি পড়বো? জুমার নামাজ পড়বো। এতে প্রমাণ হয়ে গেল কোন আল্লাহর ওলি নামাজ ছাড়া নাই। সবাই নামাজ পড়ে, সুবহানাল্লাহ পড়ে। অথচ আমাদেরকে মিথ্যা একটা অপবাদ দিল, যারা পীর মুরিদি করে তারা নাকি নামাজ পড়ে না। আমি বলি ভাইজান, যারা পীর মুরিদি করে ওরা মাওলারে দেখে দেখে ইবাদত করে, কারণ ওদের কাছে মাওলা দেখার রাডার আছে না নাই? আমি বলি দুইটা লোহার খণ্ড এরকম করে রেখে দিলেন, একজন কি আরেকজন কি টানতে পারবে? লোহার মধ্যে তো কোনো আকর্ষণ নাই, কি বলেন? এটাও লোহা ওটাও লোহা, টানার কোনো ক্ষমতা। মাঝখানে একটা চুম্বক দিলে দুইজনের প্রেম হয়ে যায়। কে কারাকারি করে? কয় আমি নি, তুই কয় আমি নি। আপনি হচ্ছে বান্দা মখলুক, আমার মাওলা হচ্ছে খালিক, দুইজনের মধ্যে কোনো সম্পর্ক নাই। এই দুইয়ের মধ্যে যখন মুর্শিদ নামক বাতিটা জ্বলবে, তখন আল্লাহ বলবে বান্দা আমার, আর বান্দা বলবে আল্লাহ আমার। এবারে গাউসে পাক অন্যদিন খুতবা দেওয়া শুরু করে দেয়, পনেরো মিনিট হয়ে গেল খুতবা দিল না। অলির কারামত আছে না নাই? কারণ আল্লাহ কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণ, আমি আল্লাহ দেখি না, আমার নবীও দেখে। শুধু আমি আল্লাহ দেখি না, আমার নবীও, আমি আল্লাহ তাকে দেখাই। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীও দেখে না, মুমিন বান্দারাও দেখে। সুতরাং মুমিনের অন্তর চক্ষুকে তোমরা ভয় করো। কোন মুরিদ যদি ভাবে আমার পীরের দুই হাত দুই পা দুই চোখ, আমারও তো তাই, একই ঘরের মধ্যে অপরাধ করে তো পীর সিংড়ে আসানো শুরু, আমার দেখবেন। এখন তৌহিদ মহাচন্দ্র থেকে একটা ঘরের মধ্যে একটা কিছু একটা করল না গুলাম, হাজার কিলোমিটার দূরে হোক না কেন দেখার বিষয় না। যেই পীরের কাশফ খোলা আছে, সামনেও যেমন দেখে পিছনেও তেমন দেখে। কে দেখায়? কে দেখায়? এবার মুসলমান, আল্লাহর ওলি খুতবা দিবি এমন সময় আল্লাহর ওলির চেহারার দিকে অনেক মানুষ তাকায় গুনাহ মাফ হচ্ছে, কেউ চেহারার দিকে তাবাসসুম মুস্কি হাসি দিচ্ছে, কেউ আল্লাহর ওলির দিকে তাকায় বাবা সাত দিনের ক্ষুধা নিবারণ করছে। সুবহানাল্লাহ পড়ুন। ওই আল্লাহর বান্দা নিয়ত করেছে আমি দুই রাকাত নামাজ পড়বো, কিন্তু রাস্তার মাঝখানে হাজত চেপে গেল, এক দুইও এক দুইও। এবার উনি চিন্তা করলো, চাইপে চুপিয়ে দুই রাখি এক করি, আর যদি দুইয়ে যাই জামাত তো শেষ। একটা করলো আর একটা বাদ দিল। এবার উনি কি করলো, হুজুরের সামনে উনি বসবে, পিছনে আল্লাহর ওলি টাচ করে বললো সামনে বসো। সুবহানাল্লাহ পড়েন। কারামত কিন্তু শুরু হয়ে গেল।
বসতে বসতে আল্লাহর ওলি খুতবা দিচ্ছেন, আর ওই আল্লাহর বান্দার চেহারার দিকে তাকাচ্ছেন। হাজত কঠিন, মানে দশ নম্বর সংকেত না হলে হবে না, এখন হলে ভালো হয়, এরকম হয়ে গেল। আল্লাহর ওলি কিন্তু ধরে ফেলছে রাডার দিয়া। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডান পকেট থেকে রুমাল মতান্তর পাগড়ি তার মাথায় ছেড়ে দিল বাবা। দেওয়ার পর উনি দেখে বাগদাদের মসজিদের মধ্যে বিশাল অরণ্য জঙ্গল। সুবহানাল্লাহ পড়েন। উনি টাইমলি সুন্দর করে বাবা আর্মিরা যেমন সেনাবাহিনী ট্রেনিং দেয় ওরকম করে হাজত ছাড়লো। ছাড়ার পর কি আরাম। তারপরে বড় পীর আব্দুল কাদের জিলানী খুতবা দিলেন। তারপরে আবার তাকায়া দেখে রুমালটা টান দিয়েছে, তাকায়া দেখে বাগদাদের মসজিদেই বসে আছে। ফজরের নামাজ পড়ে দৌড় মারছে আল্লাহ ওলি, কি দেখলাম? এবার আল্লাহর ওলি বললে, বাবা যাও, চলে যাও, কোন জঙ্গলে যাও খুঁজতে থাকো। এবার বাড়ির থেকে এক নয় দুই নয় পাঁচশো মাইল দূর। কয় মাইল? পাঁচশো মাইল দূর। ওই পাঁচশো মাইল দূর আল্লাহর ওলি মসজিদ থেকে তাকে হাজত ক্লিয়ার দিয়েছে। ক্ষমতা আছে না নাই? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার কাদরিয়া তরিকায় যারা মুরিদ, ইন্নাল মুরিদিনা লা কফরাল, ভয় নাই কবরে, ভয় নাই হাসরে। আমার কাদরিয়া তরিকায় যারা মুরিদ মুত্তাকি, তারা শুনে না, তোমরা জান্নাতি। সুবহানাল্লাহ। এখন হুকুম মাইনে না না মাইনে? হ্যাঁ, ওই যে এক পাগলা কয় সাধন ভজন আমাতে নাই কেবল মহৎ নামে, কিছুই করে না, খালি নামের কয়। তাই হবে নাকি বাবা? প্র্যাকটিক্যাল করা লাগবে তো, কি বলেন? এবার আল্লাহর ওলিকে বলল, এটাও কি সম্ভব? এবার আল্লাহর ওলি বলল, শুধু জমিনের খবর না, আমি বড় পীর বলে দিলাম, সারা পৃথিবীময় আমার কোন মুরিদের সতর যদি নেমে যায়, আমি বাগদাদ থেকে তোলার ক্ষমতা রাখি। আল্লাহর ওলি বলে দিলেন, রে আল্লাহর বান্দা, শুধু আলম না বিশ্ব না, আমার আল্লাহ আমার নবীকে ভালোবাসার মাধ্যমে, নবীর সঙ্গে বিলীন হওয়ার মাধ্যমে আমি আল্লাহর ওলির মধ্যে এমন একটা ক্ষমতা দিয়েছে, আমি ডান হাতের তালুর মধ্যে আসমান জমিনে কি হয় আল্লাহ আমাকে তা দেখায়া দেয়। দেওয়ানে মহিউদ্দিন কিতাবের মধ্যে খাজায় খাজেগান বলেন, আমার আল্লাহ আমার নবীকে ভালোবাসার মাধ্যম দিয়া এমন একটা চক্ষু দান করলো, আমি যখন চক্ষুটা বন্ধ করি, এবার বৃদ্ধাঙ্গুলের মাথায় একটা সরিষা নিলে যেমন দেখা যায়, আমি গোটা আসমান জমিন খাজা তেমন দেখতে পাই।
এই বাংলার মুসলমান, অলিদের কারামত হক, অলিরাও হক, কিন্তু বাবা যে অলি কোরআন হাদিস ইজমা কিয়াস এর বাইন্ডিং এর মধ্যে থাকবে তারা হক্কানি আল্লাহর অলি। যারা থাকবে না তারা আমাদের ভাষায় আল্লাহর অলি। আমাকে কোটি টাকা দিলে অলি বলতে পারবো না, কারণ ওই অলির ব্যাপারে আল্লাহ দুনিয়ার মানুষকে ডকুমেন্ট দিয়া দিলেন, গ্যারান্টিও দিলেন, ওয়ারেন্টিও দিলেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরাতুল ইউনূস আলাইহিমুস সালাম বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া, নিশ্চয় যারা আমার বন্ধু হয়ে গেল, ওলি এক বচন, আউলিয়া বহু বচন, লা খাউফুন আলাইহিম, রবের পক্ষ থেকে তাদের কোনো টেনশন নাই, আমি গ্যারান্টি দিচ্ছি তাদের কোনো টেনশন নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কখনো পরশক্তির হাতে বাতিলের কাজে পরাস্ত হবে না, চিন্তিত হবে না। খাজা বাবা যখন ভারতে আসলেন, ওনার কি কোনো সঙ্গী ছিল? বাবা উনি একাই আসছিলেন। ওনার জিকির, ওনার ফিকির, ওনার চরিত্র, ওনার লেবাসুত তাকওয়া, এগুলো দেখে হাজার হাজার হিন্দু বেদুইন মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন আমি মুখ দিয়ে আল্লাহর ওলি বলতেছি, আমি মাইজভান্ডারী দরবারে আল্লাহর ওলি, কিন্তু পায়ের তালুক থেকে মাথা পর্যন্ত লেবাসুত তাকওয়া নাই রে গোলাম। অনেকে আবার বলে ইসলামে কোনো নির্ধারিত পোশাক নাই, কোনো তুই লেংটা হ, পোশাক যদি না থাকে। কারণ আল্লাহ পাক আদম নবীকে বললেন, আদম আমি তোমার জন্য পোশাক তৈরি করেছি। কি পোশাক? কোরআনুল কারীমের ভাষা আল্লাহ বললেন লেবাসুত তাকওয়া, যেই পোশাক পরলে আল্লাহ ভীতি হয়। কি ভীতি হয়? আল্লাহ ভীতি হয়। তাকওয়ার পোশাকটাই লেবাসুত তাকওয়া। সুবহানাল্লাহ পড়েন। ওদিকে যাব না বাবা, আমি বলতেছিলাম এই বাংলার জমিনে চেহেলা মানছে আল্লাহর ওলিরা, এই বাংলার জমিনে আকিকা আনছে আল্লাহর ওলিরা, এই বাংলার জমিনে হিন্দু রাজ্যের মধ্যে গরু কুরবানির প্রচলন করেছে আল্লাহর হক্কানি ওলিরা। সুবহানাল্লাহ পড়েন। যেদিন আল্লাহর ওলিরা জমিনের মধ্যে আসে নাই, সেদিন তোমার মা বোনকে জিজ্ঞাসা করো, তোমরা কিসের পয়দা ছিলে? বাবা ইসলাম ইতিহাস সাক্ষী দেয়, তোমরা তো সব ব্রিটিশের দালাল। কে বলেন? আল্লাহর ওলি যখন বাংলার জমিনে আগমন করেছে, ওই হিন্দুদেরকে নেড়া জবনদেরকে কলেমা পড়ায়া পড়ায়া কারামত দিয়া পিস্তল ফুটায়া না, লাঠি হাঙ্গামানা কইরা না, ওনারা কারামতের পিস্তল দিয়া আর মায়া ভরা নেক নজর দিয়া লক্ষ লক্ষ হিন্দু বেদুইনকে মুসলিম করেছে।
ভারতের জমি আল্লাহর ওলি খাজায় খাজেগান আল্লাহর জিকিরে ব্যস্ত, আল্লাহ আল্লাহ আল্লাহর জিকিরে ব্যস্ত। হঠাৎ করে বাবা এই জিকিরের ঝংকার শুনে এক নয় দুই নয়, আমি বলতেছিলাম ওই যে অনেকেই বলে হুসাইন নাকি ফোরাতের পানি বিহনে শহীদ হয়ে গেল, এই ওয়াজটা কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। খাজা বাবা যদি একটা আনা সাগরের পানি ঘটির মধ্যে বন্দি করতে পারে, হুসাইন কি তার চাইতেও কমা? হ্যাঁ, উনি তো আওলাদে রাসূল। উনি যদি বলতো গোটা ফোরাতের পানি আমার চালুর মধ্যে দেন, আল্লাহ কি দিতেন না? আমি বলি ভাইজান, আওলাদে রাসূল পানির জন্য পাগল না, তারা শহীদ হওয়ার জন্য পাগল। ব্যাখ্যাটা বোঝা লাগবে, এই ব্যাখ্যা বুঝেছে অলির কদমে, কেতাব পড়ে না, কোরআনের সঠিক তাফসীর বুঝতে হলে অলির কদমে যেতে হবে। এবার মুসলমান, এই বাংলার জমিনে আল্লাহর ওলিরা যেন ইসলাম উপহার দিল, আর আজকে মাথায় টুপি লাগায়া, শরীরের মধ্যে বড় বড় জুব্বা লাগায়া, দাড়ি লাগায়া আমরা বলি অলির দরবারে যাইও না, আল্লাহ বলে যা। সুবহানাল্লাহ পড়েন। অকুন মা সাদিকিন, সরল ব্যাখ্যা, অলির দরবারে যা। আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম কি? নফল, সুন্নাত। এই জন্য অলির দরবারে যাওয়া ফরজ আল্লাহ রসুলকে চেনার জন্য। এমানদার মুসলমান, এই যে কারণ বাবা মাইয়াতকে একজন আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওনার সন্তান বাবা অনেক কিছু রেখে গেছে ওনার জন্য। উনি ইচ্ছা করলেও ভালো রান্না কিন্তু কবরে পৌঁছাইতে পারবে না, একটা পোশাক পৌঁছাইতে পারবে না, জমি জমা কিছুই নাই। লিল্লাহ সলা তিনটা আমুল ব্যতীত কবরে কিছু নাই। এক নাম্বার আমুল হলো, আপনি যদি দয়াল নবীর ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে কোন সন্তান আব্বা মায়ের জন্য আল্লাহর কসম করে বলে যায়, যেই দোয়ার মধ্যে নবীর ওসিলা থাকবে হান্ড্রেড কবুল। আব্বার জন্য মেহমানদারি আয়োজন করেছে, কিন্তু তাবাসসুম হলো নবীর আশেকদের নিয়ে একটা বৈঠক দিবে, কি বলে, একটা মজলিস করবে। আল্লাহ বলে তোমার মতের সঙ্গে আমি আল্লাহ খুশি, সুতরাং তোমার অনুষ্ঠান আমি আল্লাহ কবুল করে নিয়েছি। উত্তপ্ত ব্যবসা গরমের মধ্যে বসে ফ্যান নাই কিছু নাই, তবুও তো নবীর কথা শুনতেছে। যতক্ষণ শুনবেন আল্লাহর কসম একটা গুনাহ লেখা হবে না। এই মজলিসের মধ্যে যারা বসে আল্লাহ পাকের জিকির করলেন, নবীর সম্মান শুনতেছেন বাবা, ওলি আল্লাহর বয়ান।
শুনতেছেন, একটা গ্যারান্টি দিয়ে যাই, যতক্ষণ বসে থাকবেন একটা গুনাহ মুনকার নকির লেপটা আল্লাহ নিষেধ করে দিয়েছেন। গুনার ডালি মাথায় নিয়ে বসছেন নবীর মিলাদের মাহফিলে, যদি সঠিকভাবে আল্লাহ পাক খুশি হয় মাসুম বানায়া বাড়ি পর্যন্ত পৌঁছায়া দিব। এবার আসি বাবা, কেন আমরা নবী নবী করে পাগল হই? বাবারে, মুসা নবীর জামানাতে একজন তাওরাতের হাফেজ ছিল, কি নাম জানেন? আবুল হারেসা, তাওরাতের হাফেজ। বন্ধু আমার, ওই তাওরাতের হাফেজ যত জায়গায় তাওরাত খুলে খালি আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দেখেন, আর মাথা হয়ে গেল বিগিয়ার, কি ব্যাপার, জামানা তো মুসা। তারপরে তাওরাত কিতাব সবচেয়ে বড়, সত্তরটা উটের গাড়ি লাগে, এই কিতাবের মধ্যে ওই নাম কে? আর মনের মধ্যে রিয়া হলো। এবার কাগজের পাতা যেই যেই জায়গায় মধুমাখা নাম ছিঁড়ে ফেললো, বলেন তো আল্লাহ খুশি না বেজার? এবার আল্লাহ পাক বেজার হইয়া মানুষ থেকে গুই সাপ বানায়া দিল। অত দূর ব্যাখ্যায় যাব না, ভালো মতো বুঝবেন। আমার নবীকে শান না দেওয়ার কারণে, ইজ্জত না করার কারণে মানুষ থেকে গুই সাপ, শুধু মানুষ না, তাওরাতের হাফেজ, তাওরাতের হাফেজ। আর ওই জামানাতে আরেকটা জালিম মানুষ ছিল, দুইশো বছর জিন্দেগির হায়াত পেয়েছিল, একদিন নামাজ পড়েনি, রোজাও রাখেনি, আল্লাহ হরি ভগবান কিছুই বলে নাই, একদম কাটটা কাফির। দুইশো বছর, কত বছর? দুইশো বছর। রাস্তা দিয়ে যায় গোলাম, ভালো মতো বুঝবেন, ওই রাস্তার মধ্যে পড়ে আছে মধুমাখা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই কাটটা কাফির বেঈমান, দুইশো বছরের মধ্যে কোনো আমল নাই বাবা। ওই নবীর নাম মাখা ওই কাগজটা নিয়ে চোখে মুখে একটু চুমা লাগায়া দিছি। আল্লাহ ডাক দিয়ে বলে, মালিকাল মউত যা রে, এই মুহূর্তে তার জানটা কবজ কর। দুইশো বছরের গুনাহ নবী ইজ্জতের কারণে মওকুফ। খালি একটু চুমা লাগাইছে নবীর নামে, কার নামে? এবার মনে করেন বাবা, সমাজের মানুষ তারা জানাজা করলো না, ধোয়াইলো না, কিচ্ছুই করলো না। এবার পয়গম্বরের কাছে অনুমতি নিল, কি করা যায়? পয়গম্বর বলল, দূর জঙ্গলে ফেলে দাও। কোন জঙ্গলে? যেহেতু দুইশো বছরের কোনো আমল নাই, এর জানাজা তো জায়েজ নাই, মাসালা ঠিক আছে, কিন্তু হাকিকত অন্য জিনিস, কি বলেন? এবার মুসলমান এবার দূর জঙ্গলে যখন ফেলে দিল, মানুষগুলো মনে করেছে বাঘ খেয়ে ফেলবে, নেকড়ে বাঘ খেয়ে ফেলবে। তিন দিন পর বাবা পয়গম্বর জামানার জলিল কুদুর নবীকে আল্লাহ দেখায় দিল, মুসারে, ওই যে জঙ্গলে যে লাশটা পড়ে আছে, তুমি যাও নিজে তদারকি করে জানাজা করো।
কার কোন নির্দেশ দিল? মুসা পয়গম্বরের ওপর। এবার মুসা নবী বলল, আল্লাহ ঠিক আছে, কিন্তু ওই মানুষটার জানাজা আমার প্রতি আসলো কেন জানতে চাই, বা মানুষটাই কেন আপনার কাছে দামি হয়ে গেল? এবার আল্লাহ বলল, মুসা রে, যা বলছি তাই শোনো, তো কিছু শোনার তোমার দরকার নাই, আমি যা বলছি তাই করো। এবার মুসা নবী তাই করলো, খুব সুন্দর করে আদবে আজমতে হুরমতে। এবার যায়া দেখে ওই লাশটাকে জঙ্গলের বাঘ হরিণী পাহারা দিয়া সুন্দর করে রেখে দিয়েছে। নবীর যারা পাগল হয়, জঙ্গলের বাঘ তার বন্ধু হয়ে যায়। এবার মুসলমান ওই মানুষটারে নিয়ে এসে বাবা দাফন করলো। এবার জানাজা হয়ে গেল। এবার মুসা নবী কয়, তুলে দে আল্লাহ, আমার মনের খুঁতখুঁতি তো যায় না। দুইশো বছরের কাফের তিন দিন জঙ্গলে রাখলাম, বাঘ তো একটু ছুঁয়েও দেখলো না, বরং পাহারা দিল। এর হাকিকত কি? আর আমি জানাজা আমার প্রতি নির্দেশ কেন হলো? এবার আল্লাহ বলে, মুসা রে, আমল তেমন কিছু নাই, দুইশো বছরের গুনাহ মোহাম্মদ নামের কাছে কিছুই না। দুইশো বছরের গুনাহ ওই নামের মহব্বতে কিছুই না। সুবহানাল্লাহ পড়ে। যেই নামে আল্লাহ পাগল, কি বলেন? যেই নামে আল্লাহ পাগল, যেই নামের দরুদ সালাম আল্লাহ পড়ে, রহমতের অগণিত ফেরেশতারাও। আচ্ছা বলেন তো, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মেসটাকে কি একজনই দরুদ পড়ানা সমবেত? তে আল্লাহ পড়লো সমবেত, আপনি কেমনে কোন একাই পড়বা? সমবেত দরুদের কোনো দলিল নাই। আমি বলি, যেই দলিল কোরআনে পাওয়া যায় হাদিস কি প্রয়োজন আছে? যার দলিল কোরআন শরীফে আছে হাদিসের কি দরকার বাবা? ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, ওয়া মানে এবং আসমানের অগণিত রহমতের ফেরেশতা মণ্ডলী, মানে বহু বচন, সাল্লুনা আলান নবী। এই সাল্লুনা আলান নবী মানে আমার নবী, that means মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কিন্তু সাল্লুনা আলা ইব্রাহিম বলেন নাই, না বলছে থাকলে দলিল দেন। এই সাল্লুনা আলান নবী মানে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ওই নবীর দরুদ পড়ে, আর আমরা খালি ইব্রাহিম, আর কি নাই বাবা, আর নাই। যদিও বাবা ওই ব্যাপার আছে, ওই ইব্রাহিম নবীও কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরুদ পরে। যাই হোক, আর ওদিকে যাব না, আলোচনা ফিনিশিং দেয়া দিব। আমি বলতেছিলাম ওনার বাবার অনুষ্ঠান, এই যে খাওয়া দাওয়া মেহমানদারির আগে আমার আল্লাহর জিকির হলো, নবীর দরুদ সালাম হলো, এটা কি কোরআনের বাইরের ডকুমেন্ট নাকি আমাদের মন গড়া? আল্লাহ পাক বললেন, ওয়াইজা যাকারানি যুকিরতা মাই, যেখানে আমার জিকির হয় ওই বৈঠকে নবীর দরুদ ও সালাম পড়। দলিল কার?
এই জন্য যা করবো আমরা কোরআন কারিমের ডকুমেন্ট সাপেক্ষে। কি বলেন? আমরা মিলাদের পাঁচটা অংশ কয়টা? চ্যাপ্টার কয়টা? প্রথম চ্যাপ্টার আউযুবিল্লাহ বিসমিল্লাহ হলো কিনা, এটা তো কোরআনের একটা নির্দেশ। দ্বিতীয় নাম্বার খুতবা আছে না নাই? তৃতীয় নাম্বার হলো আমার আল্লাহ যেই নবীর দরুদ সালাম পরে আমরা পড়লাম, আছে না নাই? তারপরে চতুর্থ নাম্বার তাওলাদ, যেই তাওলাদ মদিনাবাসীরা আমার নবীর রিসেপশনে করেছিলেন, তালাউল বাদরু আলাইনা, কি বলেন? তারপরে পঞ্চম নাম্বারে সাল্লিমু তাসলিমা, যথাযথ আজমতে হুরমতে, that mean দাঁড়ায়া দাঁড়ায়া নবীর সালাম, সুবহানাল্লাহ পড়েন, কোরআনের ডকুমেন্ট। তারপরে বাবা যদি কেউ কবরের সালাম দেন, কবরের সালাম বুখারীর হাদিস, দাঁড়িয়ে সালাম দেওয়াই উত্তম। আমার নবী কি কবরবাসী না? যদি কবরবাসী হিসেবে সালাম দেন তবুও তো সালামটা দাঁড়ায়াই দেওয়া উত্তম। তবুও দলিল পেশ করে যায়। ভারতের জমিনে একটা দরবার আছে, ফুরফুরার জমিন আছে না নাই? ওই ফুরফুরার জমিনের মধ্যে একজন আল্লাহর ওলি ছিল, রুহুল আমিন বসিরহাটি। কি নাম? রুহুল আমিন বসিরহাটির জীবনটাই বাহাস। বাহাস মানে বাতিল আর হকের পার্থক্য করে জেনুইন ইসলাম মানুষকে বুঝায় দেওয়া, এর নাম চ্যালেঞ্জ। সুবহানাল্লাহ বলেন। এই রুহুল আমিন বসিরহাটি ফুরফুরার জমিনের এক নম্বর খলিফা। কয় নাম্বার? এক নম্বর খলিফা। উনি যখন দরবারের আঙ্গিনায় যেতেন, ফুরফুরার মুজাদ্দিদে জামান তার তাজিমে দাঁড়ায়া যেত। আল্লাহর বান্দা বলতেন, হুজুর আমি আপনার দরবারে আগমন করলে আপনি দাঁড়ায়া যান, আমার মন তো মানে না, কারণ আপনি আমার আকা, আপনি আমার মাওলা। মাওলা মানে আল্লাহ না, মাওলা মানে বন্ধু। সুবহানাল্লাহ পড়েন। আবার কবে গুরু মাওলা বানাইলো, কি বলেন? এবং মুসলমান হুজুর আপনি আমার সামনে দাঁড়ায় যান, এটা আমার অন্তরে মানে না, আমি বড় ছোট হয়ে যায়। বলে রুহুল আমিন বসিরহাটি রে, আল্লাহর অলি ইনসাফের অলি, আল্লাহর অলিদের মধ্যে আজমত আছে, হুরমত আছে, তাজিম আছে। বাবা আমি তোমার দেখে দাঁড়াই না, তোমার সিনার মধ্যে এলেম দেখে দাঁড়িয়ে যায়। এজন্য আলেমকে ইজ্জত করা নবীর খাস সুন্নাত। সুবহানাল্লাহ পড়েন। ইমানদার মুসলমান, একজন আলেম যখন মজলিসের মধ্যে আসবে কমপক্ষে একটা জায় নামাজ দিয়ে দিবেন বাবা। তবে আলেম আর মুক্তাদির স্তরটা কিন্তু ঠিক থাকবে, কি বলেন? আপনিও বিছানায়, আলেমও বিছানায়, মুক্তাদির আলেম কিন্তু এক জায়গায় হয়ে গেল। যেই দেশে আলেমের অলিদের ইজ্জত নাই, ওই দেশে বরকত নাই। কি বলেন? শেষ করে দিই, কি বলেন? ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইয়া নবী সালাম আলাইকা ইয়া।